নমস্কার, কেমন আছেন সবাই? Rimi Ghorkonna vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর হচ্ছে আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার সোমবার বিকেলে আমার ছেলে আর কি রথ নিয়ে এসেছে মাসির বাড়ি থেকে। মাসি খুব যত্ন করে জগন্নাথকে পুজো টুজো দিয়ে খুব যত্ন করে পাঠিয়েছে, আমার ছেলে নিয়ে এসেছে। তো সোমবার আর কিছু করা হয়নি। তো মঙ্গলবার হচ্ছে, মঙ্গলবারও তিথি ছিল আর কি, মঙ্গলবারও অনেক রথ বেরিয়েছিল। তো মঙ্গলবার সকাল সকাল ভোগ বসিয়ে দিয়েছি, জগন্নাথকে একটু ভোগ দেবো। আর বিকেলবেলায় হচ্ছে প্রায় 130 20-30 জন খাবে। তো 130 20-30 জন খাবে যখন খিচুড়ি তরকারি সবাই খাবে, তো জগন্নাথের জন্য একটু করব। তো জগন্নাথের জন্য সবার জন্য যে খিচুড়িটা করা হয় সেগুলো তো আর দেওয়া হয় না ঠাকুরকে, ঠাকুরের জন্য আলাদা নিরামিষ করে সুন্দর করে করতে হয়। তো চলুন আমি এদিকে আমার নিরামিষ যে গ্যাসটা আছে সেই গ্যাসটাতে বসিয়ে দিয়েছি, ছোট মিনি গ্যাস। আর এখানে ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা, কুমড়ো, আলু, পটল দিয়ে সব রকম ভাজা একসঙ্গে ভেজে নেব। তাহলে কি হয় বলুন তো, তাহলে তাড়াতাড়ি হয়। আর গ্যাসটাও আমার একটু কম ছিল, ওর জন্য ভয়ে ভয়ে আর কি সব একসঙ্গে বসিয়ে দিয়েছি। তো একসঙ্গে বসিয়ে দিয়েছি, ভালোই ভাজা হবে আর কি। একটা একটা করে সময় লাগতো, গ্যাসটা বেশি পোড়াতো, ওই জন্য সব একসঙ্গে দিয়েছি। সুন্দর করে ভেজে নেবো এগুলোকে। তারপরে গোবিন্দভোগ চাল আর ডাল আনিয়েছি বরমশাইকে দিয়ে 100 100 করে, তো সেইগুলোই আর কি খিচুড়ি করবো একটু অল্প করে। তো এদিকে দেখুন আর সব ঠাকুরগুলোকে মিষ্টি দিয়েছি, কারণ আমাদের গুরুদেবকে অন্নভোগ দেয় না, তো জগন্নাথের জন্য শুধু করা হয়েছে। তো জগন্নাথকে অন্নভোগ দিয়ে দিয়েছি। সবই গোছানো হয়ে গেছে, শুধু এবার আরতিটা করলে আমি সম্পূর্ণ হবে আর কি পুজোটা দেওয়া। তো দেখুন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো আবার কত বছর রথ নিয়ে বেরোবে, তো এটাই হলো শেষ। তো আশীর্বাদ করুন যেন আবার কত বছর হচ্ছে আমরা আরও বড় রথ যেন বের করতে পারি। তো এখানে বরমশাই আর কি একটু হেল্প করছে জগদীশ দাকে, জগদীশ দা একটু বসেছে আর বরমশাই একটু ডাল সিদ্ধটা নেড়ে দিচ্ছে। তো এখানে আমরা সবাই আছি, সবাই মিলে গল্প গুজব করছি আর জগদীশ দা রান্না করছে। তো আমাদের নানান বাড়িতে, আমাদের বাড়িতে যত অনুষ্ঠান হয় জগদীশ দাই করে আর কি, খুব সুন্দর রান্না করে। তো এদিকে দেখুন মেজদা বসে আছে ঘাড়ে গামছা নিয়ে, কারণ মেজদার হচ্ছে খুব চিন্তা সবাই ঠিকঠাক করে খেতে পারবে কিনা, সব কিছু ঠিকঠাক হবে কিনা, কিছু কম পড়বে কিনা, সেই সবই চিন্তা ভাবনা করছে বসে বসে আর গল্প করছে। এদিকে প্রিয়াঙ্কাও সঙ্গ দিচ্ছে আর কি গল্প করে। তো আমরা সবাই মিলে গল্প করছি। এই ফাঁকে আপনাদের তরকারিটা হয়ে গেছে, যে তরকারিটা সেটা আর কি দেখাবো। তো চলুন, আমাদের বাড়ির চারপাশটা এতটাই সবুজ, দেখতে খুব ভালো লাগে। তো চারিপাশে সবুজ আর সবুজ।
তো দেখুন কুকুরগুলো এখানে, তো আমাদের বাড়ির উপরে এইসব কুকুরগুলো সবসময় থাকে আর কি। তো চলুন আপনাদের তরকারিটাও দেখিয়ে দিই। আর এদিকে দেখুন এই সবজির বাগানটা আপনাদের দেখানো হয়েছিল এর আগে ভিডিওতে, দেখে আপনার ব্লগ যদি আপনারা দেখে থাকেন তাহলে দেখবেন। তো চলুন আমি তরকারিটা একটু দেখিয়ে দিই। তো প্রথমে তরকারি হয়েছে, তরকারির জন্য 10 কিলো প্রায় পুঁই শাক আর নানান সবজি দিয়ে তরকারি হয়েছে। অনেক প্রায় 22 কিলোর কাছে সবজি দিয়ে আর কি তরকারি হয়েছে, কারণ অনেক মানুষ খাবে ওর জন্য। তো এদিকে দেখুন 2 গামলা তরকারি আমার নেমে গেছে। তো আর খিচুড়িটা এখনও বসিয়েছে, খিচুড়িটা এখনও নামেনি। তো সন্ধ্যের আগে আশা করি হয়ে যাবে। তো চলুন তাহলে, তরকারিটা হয়ে গেছে। তরকারিটা সুন্দর করে রান্না করে দিয়েছে জগদীশদা, খেতেও খুব সুন্দর হয়েছে তরকারিটা। পুঁই শাক এর যে একটা তরকারি, কচি কচি পুঁই শাক, তো খুব সুন্দর হয়েছে খেতে, তো কি বলবো। তো এদিকে দেখুন আমাদের ঘাওয়াটার কাণ্ড দেখুন, শুয়ে আছে এমন করে যে মানে হাসি পাচ্ছে আর কি। তো চলুন, ঘাওয়া বলতে ওর নাম ঘাওয়া দেওয়া হয়েছে বলতে ওর হচ্ছে কানে আর মাথায় ঘা হয়েছিল। আপনারা দেখে থাকবেন রাস্তাঘাটে যে কুকুরগুলো কানে ঘা হয়, খুব কষ্ট পায়। তো আমাদের এদিকে সবাই মিলে ওকে বাঁচানো হয়েছে, মানে ওকে বলে কথা না, যে কোনো কুকুরের জন্য ওষুধ আনা হয়, একটু কিছু হলেই ওষুধ নিয়ে আসা হয়। তো ওকেও বাঁচানো হয়েছে, তার জন্য ওর নাম ঘাওয়া দেওয়া হয়েছে আর কি। তো আমাদের এখানের কুকুরগুলো হচ্ছে খুব ভালো, মানে কি বলবো, রাত হলে আমাদের রাস্তা দিয়ে কোনো কিছু মানে কোনো লোক যেতে পারে না, এত ঘ্যাও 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 করে কামড়াতে থাকে। তো এদিকে হচ্ছে পিসি রথ টেনে, রাস্তা দিয়ে রথ যাচ্ছিলো, রথ টেনে প্রসাদ নিয়ে এসেছে জিলিপি, তো সেগুলোই আর কি সবাইকে দিচ্ছে। তো চলুন প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার প্রিয়াঙ্কা একটু চা করে নিয়ে এসেছে, সেই চাটাই আর কি খাবো। আর এদিকে জগদীশদা প্রায় এক, এই যে হাঁড়িটা দেখছেন, হাঁড়িটা প্রায় এক হাঁড়ির কাছে খিচুড়ি নামিয়ে নিয়েছে, আর এখন আর একবার বসিয়েছে। তো আমার বরমশাই, এদিকে হচ্ছে মেজো ভাসুর মানে মেজদা, সবাই মিলে চা খেতে বসে গেছি সন্ধ্যাবেলায়। চাটা খেয়ে তারপরে সন্ধ্যে দিতে যাব। তো আমিও বসে পড়েছি গ্লাসে করে চা নিয়ে। তো চলুন তাহলে ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। Good night.